একদিন রাত্রে সন্ধ্যার সময় উনার বাবা উনার সামনাসামনি হইয়া বলেন, এ ছেলে, তুমি নাকি নতুন কোন ধর্ম গ্রহণ করে ফেলেছ? তোমার চলাফেরায় তো বোঝা যায় তুমি মনে হয় আমাদের বাপ দাদার ধর্ম বাদ দিয়াও নতুন কোন ধর্ম তুমি গ্রহণ করে ফেলেছ। ওই সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও বাবা, যদি বাপ দাদার ধর্মর চাইতে যদি অন্য ধর্ম যদি সঠিক হয়ে থাকে, অন্য ধর্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে গ্রহণ করলে অসুবিধা কি? আমি নতুন ধর্ম গ্রহণ করেছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।